হৈমন্তীর কথা শুনে অংশুমান আর পারুর বিয়ে ভেঙে দিল অংশুমানের বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে পারমিতা অংশুমানের সাথে বিয়ে হওয়ার কথা শুনে খুবই ভেঙে পড়ে। তারপরেই ঘরের মধ্যে দরজা লাগিয়ে দেয় আর তথার ছবি নিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, তথা আমি ভাবতেও পারিনি বাবা আমার এভাবে বিয়ে ঠিক করবে। আমি সত্যি তোমাকে নিয়ে সারাটা জীবন কাটাতে চাই। ওইদিকে দেখা যাবে হৈমন্তী তড়িঘড়ি করে এসেই দরজা ধাক্কাতে থাকে আর বলতে থাকে, দরজা খোলো পারমিতা, তোমার সাথে আমার কথা আছে, দরজাটা খোলো, আর নাটক করো না তুমি, তোমাকে আমার চেনা হয়ে গেছে। তখনই পারমিতা বলতে থাকে, তথা এখন আমি কি করব? তুমি তো সবসময় আমার পাশে থাকো, সবসময় সঠিক পথ দেখাও, এখন আমাকে প্লিজ তুমি সঠিক পথ দেখিও। এই বলেই তথার ছবিটা বুকে নিয়ে পারমিতা দরজাটা খুলে দেয়। তখন হৈমন্তী ভিতরে এসেই পারমিতাকে বলতে থাকে, আমার তথা ছবি বুকে নিয়ে নাটক করছো, আবার অন্যজনকে মনে মনে বিয়ে করতে চাইছো? তোমার এই নাটকে আমি আর ভুলবো না। তোমাকে এ বাড়ির মেয়ে ভেবেছিলাম, বউ বউ নয়, আর তুমি সেটার এই প্রতিদান দিলে। তখন এই কথা শুনে পারমিতা অবাক হয়ে যায়। ওইদিকে ফুলকি, ধানু সবাই চলে আসে ওখানে, আর অরুণাও। তখন অরুণা পারমিতাকে ধরে বলতে থাকে, না পারমিতা, তুমি কিছু বলবে না, কারণ দাদা যে ডিসিশনটা নিয়েছে একদম ঠিক ডিসিশন নিয়েছে। আর দিদি, তুমি কেন বুঝতে চাইছো না মেয়েটা সারা জীবন কি করে কাটাবে? নিজেদের স্বার্থের জন্য মেয়েটার উপর এত বড় একটা চাপ চাপিয়ে দিও না। তখন হৈমন্তী বলতে থাকে, কি বলতে চাস আমি ওর উপর নিজের স্বার্থ নিয়ে কথা বলছি? কি বলতে চাস তুই? ওকে আমার ছেলের জায়গায় বসিয়েছি, আর তোমরা আমার এত বড় সর্বনাশ করার পরেও তোমাদের তো এ বাড়ি থেকে আমি বের করে দেইনি, এটাই ভুল করেছি, বের করে দেওয়া উচিত ছিল। তখন এই কথা শুনে অরুণা অবাক হয়ে যায়। তারপরে হৈমন্তী ওখান থেকে রেগে বেরিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে রোহিত তথার প্রিয় গানটা গাইতে থাকে আর সবাই মিলে পারমিতার চারপাশে ঘুরতে থাকে আর গান গাইতে থাকে। ঠিক তখনই পারমিতা তথাকে চোখে দেখতে থাকে আর তখন তথা ওকে হাত দিয়ে অল the best বলে, যা দেখে পারমিতা অবাক হয়ে যায়। তখন লাবু বলতে থাকে, কি রে পারু, কি হলো বল, বাবাকে গিয়ে কি বলবো? তখন পারমিতা কিছু বলে না। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা বৌদি, তোমার কি মনে হয় যে দাদা এই ডিসিশনটা নিলে কি খুশি হবে? তুমি কি ভাবছো বলো, তোমার কি মনে হচ্ছে যে দাদা কি খুশি হবে না তুমি অংশুদার সাথে সংসার শুরু করলে? তখন পারমিতা রোহিতের দিকে অবাক হয়ে তাকিয়ে বলতে থাকে, জানো তো ভাই, তোমরা যখন গান গাইছিলে তখন তথাও মনে হচ্ছিল গান গাইছিল, ও আমাকে দু হাত দিয়ে অল the best বলল। তখন এই কথাতে সবাই খুশি হয়ে যায় আর পারমিতা বিয়েতে রাজি হয়ে গেলেই ওইদিকে রোহিত আর লাবু গিয়ে মাস্টার মশাইকে বলে আর বলতে থাকে তখন রোহিত যে কালকে অংশুদার বাড়িতে আমরাও যাব। তারপরে দেখা যাবে অংশুমান ওর মাকে ফোন করে সবটা জানায় আর বলতে থাকে আমরা আসছি, পারমিতাও আসছে। তারপরে দেখা যাবে অংশুমানের বাবা বলতে থাকে অংশু আসছে? তখন অংশুমানের মা বলে হ্যাঁ, ওর বন্ধুরা সাথে আসছে, তুমি প্লিজ কিছু বলো না। ঠিক তখনই হৈমন্তী অংশুদের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ায় আর পারমিতার অংশুর বিয়ের কথা সবটা বলে দেয়। তখন তো অংশুমানের বাবা রেগে যায় আর এই বিয়েটা দিবে না বলেই ঠিক করে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও।